হয় না, হারলেও আমার কান্ট্রি, জিতলেও আমার কান্ট্রি। আমরা যে দেশে থাকি ওই দেশটা এরকম করে সাপোর্ট করাটা উচিত সব সময়। তো যাই হোক, এখন চুপি চাপি আপনাদেরকে দেখাচ্ছি যে আদর রুমে বসে বসে, আমার রুমে বসে খাবার রাইখা কত মনোযোগ দিয়ে হচ্ছে ক্রিকেট খেলা দেখতেছে। মনে হইতেছে সে এই দুনিয়াতে নাই, পুরা এত বেশি মনোযোগ। তো চলেন ওরে ভয় দেখাই।
যা।
ডরাস নাই?
ভয় দিবা না।
তুই তো রিঅ্যাক্ট করলি না।
দাঁড়াও, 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 দাঁড়াও।
কেমন সাউন্ড মারে?
এই রে, মনে তো আউট রে। ইয়েস!
এ বাড়িওয়ালা জুতা না পিটাইবো। তুই আমার পুতুল মতো সব শেষ করে লাবি।
আউট। কি বল করলো ভাই, এই ওভারটা কি করলো?
এদিকে সব নিউ ইয়র্কে হইতাছে।
হ্যাঁ, না, এটা ডালাস হইতাছে, টেক্সাসে।
ওহো ওহো,
কড়া কড়া। এখন মানে বাড়িওয়ালা পরে নিচে ভাই আবার।
দেখাইতেছে আপনাদের কেমন খেলার ভক্ত। ও রুম তুই আমার রুমে আয়া ওই কইতাছে আমার রুম নাকি লাগিয়ে লাগা বাংলাদেশ আজকে জিততাছে। দেন কারণ এটা পড়ছে বাংলাদেশের খেলার, এটা ওর বাংলা ব্যাংকের দিতে ঠিক আছে,
ও বড় কিন্তু নিচে একটা বাইরে
পুরা ভরা কয়েন আর কয়েন। তো নিকাল এটা তো আগে লন্ড্রিতে লাগতো না,
আরে এটা তো আর এখন
কি অসুবিধা হইছে? ঠিক আছে নে আর দেখ, আর বিরক্ত করবো না বেচারারে, থাক। যারা আছেন ও সবাই দেখতেছেন। ও বলছে যদি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতে তাই এটা যাতে কি বোঝালি যে বাংলাদেশ জিতবো না। প্রথম কইছে এই যে বাংলাদেশ যদি ওয়ার্ল্ড কাপ জিতে তাহলে ও এক মাসের কামাই দিয়া সব খাওয়াই দিব আমগো।
যা আছে কপালে
হ্যাঁ, এর লেগে মানে এত ওভার কনফিডেন্স যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জীবনেও জিতবো না।
কেন পারে জিততেও পারে।
হ্যাঁ, মনে হয় তোর এই কথা।
কি করলাম তুমি এটা ব্লগিং এ পিন করে দাও ভাই, আমি তো দুই মাস যাও, 2 মাস 2 মাসের বেতন আমি খাওয়াই দিব।
কি খেলার ভক্ত চিন্তা করেন, ওভার কনফিডেন্স যে বাংলাদেশ জিতবো না, 2 মাসের টাকা দিয়ে হচ্ছে ও যদি জিতে তাহলে আমগো খাওয়াইবো।
এটা কি লাগে
এটারে ই কর, ওদিক থেকে উড়া, প্রেস কর, সামনের দিকে প্রেস কর। এই দেখেন সোফা বেড, পুতুলের মাথাটা ঠিক কর প্রথম। হুম হুম, সামনের দিকে।
কি অবস্থা রুমটা
কে করছে আমার রুমের অবস্থা ক?
নাকি?
হ্যাঁ হয়ে গেছে না, দেখি।
এই
হ্যাঁ আলা পিছনে হালকা একটু ধাক্কা দিয়ে দে, দেখছেন কি ইজি একদম। এই দেন বাংলাদেশের খেলা দেখাই আমার রুমের অবস্থা কি করছে। আয় আমি সুন্দর মতো, ও হো।
সুন্দর মতো গুছা। আজকে আমি তোর ব্লগ পোস্ট করবো, ওকে?
Up to you.
হ্যাঁ, কালকে আমি মিষ্টি খাবো, জিলাপি খাওয়াইছি ওকে, পাকিস্তানি জিলাপি। বাংলাদেশি দোকান নাই তো আশেপাশে।
আর কি আরো আছে প্রচুর।
তো যাই হোক, বাংলাদেশ জিতছে এই খুশিতে আদর আমার সবাই আমার পেজে ফলো করতে,
সবাই সবাই ফলো করো, সবাই পেজটা ফলো করো।
সবাই সবাই ফলো করো। যারা ভিডিওটা দেখতেছেন, আমি বুঝি না, দেখেন ভিডিওতে আমার ভিউয়ার্স হয় 1 লাখ, 2 লাখ, 3 লাখ, আর আমার পেজের ফলোয়ার্স মাত্র 70,000। 1 মিলিয়ন ভিউয়ার্স হয়ে 70,000 ফলোয়ার্স, আপনারা ফলো করেন না কেন?
একটু উঁচা হইলে ভালো লাগতো, বইয়া বইয়া না।
আর কি দিব, সিনের থেকে এতটুকু দিছেই অনেক কিছু।